আমরা যারা বাগান করি তাদের কাছে কিন্তু খুব প্রিয় এবং অন্যতম একটা ফুল হচ্ছে আমাদের এই জবা ফুল। এবং এই বৃষ্টি শেষ হওয়ার পর এই যে এখন রোদের দেখা মিলেছে, এই সময় যদি আমাদের দেশি জবা হোক বা হাইব্রিড জবা হোক, সেগুলোতে যদি আমাদেরকে প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে থোকায় থোকায় ফুল পেতে হয়, তাহলে প্রথম টিপস এবং সবথেকে গুরুতর টিপস যেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথম টিপস এটাই, যত বেশি এরকম মাল্টিপল আমরা ব্রাঞ্চেস গাছের মধ্যে নিয়ে আসতে পারবো, তত বেশি কিন্তু জবা ফুলে আমরা ফুল দেখতে পারবো। কারণ এই ফুলের বৈশিষ্ট্য হচ্ছে যে এই ফুল কিন্তু এই যে আমাদের টিপগুলো রয়েছে ডালের, এই টিপের মধ্যে কিন্তু ফুল দেয়। তার মানে কি, যত বেশি গাছকে আমরা হেজি করতে পারবো, যত বেশি গাছের মধ্যে ব্রাঞ্চেস আনতে পারবো, তত বেশি ফুল আমরা পাবো। সেকেন্ডলি কি মাথায় রাখতে হবে? সেকেন্ডলি মাথায় রাখতে হবে, এই যে জবা গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু আমাদের মিনিমাম সারাদিনের কিন্তু 3 থেকে 4 ঘন্টা সরাসরি সূর্যের আলো যেন এই গাছে পায়, তেমন জায়গায় কিন্তু গাছকে স্থানান্তরিত করতে হবে। তৃতীয় যে টিপসটা আমাদেরকে মাথায় রাখতে হবে, 15 থেকে 20 দিনে আমরা একবার করে কিন্তু মাটিটাকে এইভাবে খুশে নেব। এইভাবে মাটি খুশে নিলে কি হয়, আমাদের কিন্তু এই সয়েল মিডিয়াটা কখনো দলা বেঁধে যায় না এবং যখনই আমরা মাটিকে হাতে নেব তখনই কিন্তু এরকম ঝুরঝুরে মাটি থাকে। এবার আমাদের সর্বশেষ এবং গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে গাছে খাবার প্রয়োগ করা। জবা গাছ কিন্তু ভীষণ পরিমাণে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হাড় গুঁড়ো বা বোন মিল। এই বোন মিলকে কিন্তু ফসফরাসের জন্য ভীষণ পরিমাণে পছন্দ করে। এখানে নাইট্রোজেনের জন্য আমি কি করছি, সামান্য পরিমাণ কিন্তু এক বছরের পুরনো কম্পোস্ট দিচ্ছি এবং এই সঙ্গে যেহেতু প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আমি কিন্তু এখানে নিম খোলের ব্যবহার করছি। এবং সর্বশেষ উপাদান কি, লাল পটাশ। তোমরা বায়ো পটাশও ব্যবহার করতে পারো বা এসওপি সালফেট অফ পটাশও ব্যবহার করতে পারো বা এনপিকে 0-0-50ও প্রয়োগ করতে পারো। আমার কাছে এখন এই লাল পটাশ অ্যাভেলেবেল রয়েছে, আমি এটা প্রয়োগ করব। তো আমরা কি করব, এই সমস্ত খাবারগুলোকে একসাথে মিশিয়ে একটা মিক্স খাবারে পরিণত করে নেব। প্রতি 15 থেকে 20 দিনে এই যে মিক্স খাবারটা আমরা তৈরি করলাম, এটা যদি তোমরা জবা গাছে প্রয়োগ করতে থাকো, তাহলে কিন্তু এই একটি খাবারের প্রয়োগে আমরা কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সক্ষম হব। মিক্স খাবার 15 থেকে 20 দিনে একবার প্রয়োগ করো এবং এতক্ষণ ধরে যে কটা পরিচর্যা বললাম সেগুলো অ্যাপ্লাই করলে পরে জবা গাছের মধ্যে কিন্তু এরকম ব্রাঞ্চেসে এক দুটো ফুল নয়, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু এরকম অগুন্তি কুড়ি আনতে কিন্তু এই মরশুমে তোমরা সক্ষম হবে। আর হ্যাঁ, এরকম গার্ডেনিং টিপস তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার প্রোফাইলকে ফলো করতে হবে। Keep gardening.